খোলেন জামা। হ্যাঁ, যান ওই যে ওইখানে যে দাঁড়ান, ওইদিকে বুক দেন, উপরে ওঠেন, পা ওঠান।
উপরে হাত
এখানে ধরেন, এটাই ধরবে ভাই, বুক লাগাই রাখেন এটার সাথে। হ্যাঁ,
দুই প্যাক জায়গা করেন,
দুই প্যাক যাই করেন।
থুতনি ঢুকাই দেন ভিতরে, নড়বেন না। বড় করে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস বন্ধ,
জোরে শ্বাস নিয়ে শ্বাস ধরে রাখেন।
নিঃশ্বাস ছাড়েন যিনি, আপনি কি ডানের দিকে হেলে গেছেন, এরকম থাকে। হ্যাঁ, এই যে এরকম থুতনি ঢুকাই দেন, নড়বেন না। বড় করে নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস বন্ধ, নিঃশ্বাস ছাড়েন, নেমে আসেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন কিভাবে এক্সরে করা হয়। যেই ব্যক্তির এক্সরে করা হলো তার একটি লাংস এক্সরে আজকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন লাংসের অবস্থা এখন কীরকম দেখা যাচ্ছে। এইটি কিন্তু এরকম থাকবে না, অবশ্যই কিন্তু এক্সরের যে পূর্ণাঙ্গ রূপ সেই রূপে নেয়ার জন্য কিছু কার্যক্রম করা হয়, সেটি কিন্তু এখন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কিন্তু ফুসফুসের অবস্থা খুবই ভয়ানক। এটি কিন্তু এরকম কালো থাকে না, অবশ্যই সাদা থাকে। যারা নিয়মিত ধূমপান করেন তাদের জন্য একটি সতর্কমূলক ভিডিও ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ধূমপান থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তবে যাই হোক, চাচার জন্য অবশ্যই দোয়া থাকবে এবং ডাক্তারের অনুযায়ী বা পরামর্শ অনুযায়ী সে ট্রিটমেন্ট গ্রহণ করলে সুস্থ হবে।